আমরা আজকে দশজন মানুষকে জিজ্ঞেস করবো, দেখি তারা কাকে ভোট দেয়। সামনে তো বাংলাদেশে নির্বাচন আসতেছে, তো আপনি নির্বাচনে কাকে চান? সামনে তো বাংলাদেশে নির্বাচন আসতেছে, ওই ক্ষেত্রে আপনি কাকে চান? আচ্ছা, সামনে তো নির্বাচন আসতেছে বাংলাদেশে, জানেন তো, ওই ক্ষেত্রে আপনি কোন দলকে প্রেফার করেন? তো সামনে তো বাংলাদেশে নির্বাচন আসতেছে, তো ওই ক্ষেত্রে আপনি কোন দলকে প্রেফার করেন? সামনে তো বাংলাদেশে জাতীয় নির্বাচন আসতেছে, ওই ক্ষেত্রে আপনি কোন দলকে প্রেফার করেন? সালাম আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সচরাচর আমাদের মার্কেটিং ভিডিওগুলো দেখে থাকেন। আজকে একটা ভিন্ন ধর্মীয় ভিডিও নিয়ে আসবো, কেননা আজকে আমরা মানুষের কাছে জিজ্ঞেস করব, যেহেতু বাংলাদেশে সামনে নির্বাচন আসতেছে, আমরা দেখব সৌদি আরবের প্রবাসীরা তারা কাকে ভোট দিতে চায়। আমরা আজকে দশজন মানুষকে জিজ্ঞেস করব, দেখি তারা কাকে ভোট দেয়। তো আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নামটা?
তাহমিদ।
আপনি কোথায় থাকেন?
সুলমানি।
আচ্ছা, সামনে তো বাংলাদেশে নির্বাচন আসতেছে, ওই ক্ষেত্রে আপনি কি মনে করেন সামনে নির্বাচন কি ভোট দেওয়া উচিত?
জি জি। আমি দাঁড়িপাল্লা দেবো।
ভাইয়ের নামটা?
ভাই, আমার নাম মোহাম্মদ নিশাত আহমদ।
আচ্ছা, সামনে তো বাংলাদেশে নির্বাচন আসতেছে, তো আপনি নির্বাচনে কাকে চান?
অবশ্যই দাঁড়িপাল্লা ভাই।
দাঁড়িপাল্লা না?
ভাই।
তো আমরা দুইজনের মধ্যে দুইজন দাঁড়িপাল্লা পেয়ে গেছি। দেখি আমরা আরো আটজনকে জিজ্ঞেস করবো, দেখি কে জিতে।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের নামটা?
জি, হাসান।
রিয়াদে কোথায় থাকেন?
জি, রিয়াদে এই জায়গায় সুলমানিয়ায় থাকি।
আচ্ছা, সামনে তো বাংলাদেশে নির্বাচন আসতেছে, ওই ক্ষেত্রে আপনি কাকে চান?
ইনশাল্লাহ অবশ্যই আমরা জামাত চাই।
কেন যদি একটু বলবেন?
আমরা অবশ্যই বাংলাদেশে আমরা মনে করেন উন্নত দেখতে চাই, বা মনে করেন যে ইসলামী একটা রাষ্ট্র গঠন করতে চাই, এই জন্য অবশ্যই আমরা দাঁড়িপাল্লা চাই।
আচ্ছা, তো দর্শক আমরা তিনজনের মধ্যে তিনজনে পেয়ে গেছি দাঁড়িপাল্লা। দেখি সামনে আরো সাতজনকে জিজ্ঞেস করবো, দেখি তারা কি বলে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নামটা?
জুনায়েদ।
রিয়াদে কোথায় থাকেন?
আমি রিয়াদ বাতা থাকি।
আচ্ছা, সামনে তো বাংলাদেশে নির্বাচন আসতেছে, তো ওই ক্ষেত্রে আপনি কোন দলকে ফেভার করেন?
ভাই, আমি কোনো দলকে সাপোর্ট করি না, আমি একজন প্রবাসী।
আমি যদি একটা ভোট দিতে বলি, আপনি কাকে দিবেন?
আমার তেমন কোনো রাজনৈতিক বিদকে পছন্দ না, বুঝছেন। আমি বাংলাদেশের রাজনীতিকে অনেক ঘৃণা করি মন থেকে।
আচ্ছা, আমরা চারজনের মধ্যে একটা না ভোট পেয়েছি আর তিনটা আমরা দাঁড়িপাল্লা পেয়েছি। দেখি আরো ছয়জনকে আমরা জিজ্ঞেস করবো, দেখি তারা কি বলে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাইয়ের নামটা?
সালে আহমদ।
আচ্ছা, দেশের বাড়ি?
দেশের বাড়ি সিলেট।
সিলেট। আচ্ছা, সামনে তো বাংলাদেশের জাতীয় নির্বাচন আসতেছে, ওই ক্ষেত্রে আপনি কোন দলকে সাপোর্ট করেন?
জি, ইনশাআল্লাহ দাঁড়িপাল্লাকে সাপোর্ট করি, কারণ ওই যে ওই দেশে চাঁদাবাজি মুক্ত করতে চাই, এর জন্য দাঁড়িপাল্লাকে সাপোর্ট করি।
কেন?
ওরা সব সময় ওই ভালো কাজ করে, এর জন্য ওরা সাপোর্ট করি। সবাই ইনশাআল্লাহ হা ভোট দিবা।
আসসালামু আলাইকুম ভাই, নামটা?
ওয়ালাইকুম সালাম। জামিল হোসেন,
দেশের বাড়ি কোন জায়গায়?
সিলেট,
সিলেট। আচ্ছা, সামনে তো নির্বাচন আসতেছে বাংলাদেশে, জানেন তো, ওই ক্ষেত্রে আপনি কোন দলকে প্রেফার করেন?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
হুম,
তো প্রিয় দর্শক, ছয়জনের মধ্যে আমরা পাঁচজনে পেয়ে গেছি দাঁড়িপাল্লা। তো আমরা আরো চারজনকে জিজ্ঞেস করবো, দেখি তারা কি বলে। ধন্যবাদ ভাই।
দাঁড়িপাল্লা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নামটা?
কামরান আহমদ।
তো সামনে তো বাংলাদেশে নির্বাচন আসতেছে, তো ওই ক্ষেত্রে আপনি কোন দলকে প্রেফার করেন?
জি, আমি তো জামাত।
জামাত না, মানে দাঁড়িপাল্লা প্রতীক।
জি জি।
তো আপনি কেন এই দলকে সাপোর্ট করেন?
সামনে এরা এগিয়ে যেতে পারবে, যে কোনো কাজকে ভালো করতে পারবে বা দেশের উন্নত হবে, এরকম ভালোই হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা?
জুনাদ আহমদ,
আর দেশের বাড়ি?
সিলেট।
সিলেট। আচ্ছা, সামনে তো বাংলাদেশের জাতীয় নির্বাচন আসতেছে, ওই ক্ষেত্রে আপনি কোন দলকে প্রেফার করেন?
উম, নির্বাচনে না
হ্যাঁ, নির্বাচনে।
বিএনপি করি ভাই।
বিএনপি করেন। তো বিএনপি করার উদ্দেশ্য কি মানুষকে যদি একটু বলতেন তাহলে অনেকে উপকৃত।
বিএনপি করার উদ্দেশ্য যে ছোটো থাকিন বড় হয়েছে জি ভাই বিএনপি করি, তে ভালো লাগে, মানে বিএনপি করছে আমার ভালো লাগে, মানুষের জ করতে মানুষের মুখ শুনছি যে করছি, এবার বিএনপি করছি এ ভালো লাগে, এই কারণে আমি বিএনপি করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা?
শাহিন আহমেদ।
আহ, একই জায়গায় না আপনার?
জি।
তো আপনার কা- কি মনে হয় সামনের নির্বাচন কাকে বেশি প্রেফার করেন?
এই সেম বিএনপি।
বিএনপি না?
জি।
তো বিএনপি কেন করেন বা এটাতে যদি কেউ ভোট দেয় তাদের কি উপকার হবে একটু বলুন।
উপকার তো।
আপনারা যদি ভালো দিকটা না বলেন মানুষ কিভাবে ভোট দিবে আপনাকে? আচ্ছা, অসংখ্য সালাম আলাইকুম।
সালাম ভাই।
আহ, ভাইয়ের নাম?
মোহাম্মদ সালাউদ্দিন। জি ভাই।
তো রিয়াদে কোথায় থাকেন?
রিয়াদ ওয়ালায়াতে থাকে। জি।
আচ্ছা, সামনে তো বাংলাদেশে নির্বাচন আসতেছে, তো ওই ক্ষেত্রে আপনি কাকে প্রেফার করেন কেন?
জি। যারে ফেভার করি ইনশাআল্লাহ, এটা তো আমার একটা আমার মনের ভিতরেই আছে ভাই। এখন কারে ফেভার হয়, যারে ভালো লাগে সেটাই আমার, এটা তো আমার মনে।
যে কেমন বাংলাদেশ চান সামনে?
সুন্দর বাংলাদেশ চাই ইনশাআল্লাহ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই ইনশাআল্লাহ।
দুর্নীতিমুক্ত। হুম।
যে ভালো করবে তার জন্য ইনশাআল্লাহ আমরা।
আচ্ছা, ভোট তো গেল, সামনে আরেকটা ভোট হচ্ছে, এবার দুইটা ভোট, এটা জানেন গণভোট,
জি জি একটা হ্যাঁ গণভোট, হ্যাঁ না
ওইটা আপনি কিভাবে দেখেন ওটা?
ওটা হ্যাঁ পক্ষে আছে।
বাংলাদেশের সংস্কার খুবই প্রয়োজন, ঠিক না সংস্কার?
জি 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 সবসময় প্রয়োজন ছিল। জি ভাই।
তো দর্শক, তো ভাই এখনো তার মন্তব্যটা আমাদেরকে প্রকাশ করে নাই, তো ভাই ধন্যবাদ।
ওকে ভাই, ওকে ভাই।
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমরা দশজন মানুষকে জিজ্ঞেস করলাম আজকে, তো তাদের মধ্যে আমরা দুইজন পেয়েছি হচ্ছে না ভোট, আর দুইজন হচ্ছে আপনার হচ্ছে বিএনপি, আর ছয়জন হচ্ছে আপনার জামাতকে ভোট দিয়েছে। তো এটা থেকে বোঝা যায় জামাতের জনপ্রিয়তা দেশ এবং বিদেশে এখন দিন দিন বেড়ে চলছে। তো আমরা মানুষকে জিজ্ঞেস করছি কেন, তারা সেটারও উত্তর দিচ্ছে। তো এ হলো প্রবাসীদের মন্তব্য। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, আর আপনাদের মন্তব্যটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন।